বকেয়া দাবি সহ বিভিন্ন বিষয় নিয়ে সারা বাংলা প্রাণী সেবী, প্রাণী বন্ধু, প্রাণী মিত্র এআই জলপাইগুড়ি ইউনিয়নের জলপাইগুড়ি জেলা কমিটির তরফে সাংবাদিক বৈঠক করা হলো রবিবার। এদিন জলপাইগুড়ি প্রেস ক্লাবের সংগঠনের তরফে এই সাংবাদিক বৈঠকই করা হয়। উল্লেখ্য, গতকাল সদর বিডিও অফিসে বিশ্ব জলাতঙ্ক দিবস কর্মসূচি অনুষ্ঠিত হয়। অভিযোগ, সেই অনুষ্ঠানে আসার জন্য অন্যান্যদের কথা উল্লেখ করা হলেও সরকারি ওই নির্দেশে প্রাণী বন্ধুদের কথা উল্লেখ ছিল না। তাই সংগঠনগতভাবে বিশ্ব জলাতঙ্ক দিবস পালনের এই কর্মসূচিতে তারা অনুপস্থিত ছিলেন। সরকারি নির্দেশে যেখানে প্রাণী বন্ধুদের উপস্থিত থাকার কোনো বার্তা দেওয়া হয়নি, কিন্তু এখন বলা হচ্ছে আমরা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলাম বলে ক্ষোভ প্রকাশ করেন সংগঠনের জেলা সম্পাদক কুদ্দুস আলম। তিনি বলেন, যেখানে জন্মলগ্ন থেকেই দপ্তরের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছি, সরকার নির্দেশেও সেখানে আমাদের উপস্থিত থাকার কথা বলা নেই, সেখানে কিভাবে আমাদের অনুপস্থিত দেখানো হলো বা এই দোষ আমাদের ঘাড়ে কেন চাপানো হচ্ছে, এর জবাব দপ্তরকে দিতে হবে। আমরা দপ্তরের বিবৃতি দাবি করছি, কেন এই অর্ডারে প্রাণী বন্ধুদের নাম বাদ গেল?
সম্পাদক, সারা বাংলা প্রাণীসেবী প্রাণীবন্ধু প্রাণীমিত্রা এআই ওয়ার্কার ইউনিয়ন জলপাইগুড়ি জেলা কমিটি। আমাদের অ্যাকচুয়ালি মূলত এই সাংবাদিক সম্মেলনটা তিনটা বিষয়ের উপর দাঁড়িয়ে আমরা জরুরি ভিত্তিতে আজকে করতে বাধ্য হয়েছি। আমরা 27/9/2024 তারিখে মেমো নাম্বার 1198 DDARD Jalpaiguri, এটা আমাদের গ্রুপে পাই। যেই গভর্নমেন্ট ও মেমো নাম্বার অর্ডারে গত 28/9/2024 World Rabies Day seminar Jalpaiguri সদর ব্লকের এমজিএনআরইজি হলে হওয়ার কথা। সেই অর্ডারে আমরা সাংগঠনিকভাবে জলপাইগুড়ি জেলা কমিটি লক্ষ্য করলাম, এই ডিপার্টমেন্টের জন্মলগ্ন থেকে যে প্রাণী বন্ধুরা এই দপ্তরে কাজ করে আসছেন, সেই গভর্নমেন্ট অর্ডারে প্রাণী বন্ধুদের নাম নেই। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম, আজকে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে প্রাণী বন্ধুরা সেই সেমিনারে অনুপস্থিত। আমরা সাংগঠনিকভাবে ডিপার্টমেন্টের কাছে এই দাবি তুলছি, যে প্রাণী বন্ধুরা দপ্তরের সাথে, দপ্তরের জন্মলগ্ন থেকে এদের সঙ্গে যুক্ত, সেই প্রাণী বন্ধুদের নাম এই গভর্নমেন্ট অর্ডারে নেই, অথচ তাদের ঘাড়ে দোষ চাপানো হলো কেন? এর দায় দপ্তর, এর জবাব দপ্তরকে দিতে হবে। আমরা দপ্তরের বিবৃতি দাবি করছি যে এই অর্ডারে কেন প্রাণী বন্ধুদের নাম বাদ গেল, অথচ তার দায় প্রাণী বন্ধুদের ঘাড়ে চাপানো হলো। এটা একটা বিষয়। এবং শুধু জলপাইগুড়ি সদর ব্লক নয়, টোটাল রাজ্যে এই রেবিস ডে প্রত্যেকটা ব্লকে অনুষ্ঠিত হওয়ার কথা। জলপাইগুড়ি সদর ব্লক বাদ দিয়ে জলপাইগুড়ি জেলার অন্যান্য যে ব্লকগুলি রয়েছে, কোনো ব্লকে এই ধরনের প্রোগ্রাম মানে অনুষ্ঠিত হয়েছে কিনা আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের প্রাণী বন্ধু, প্রাণীসেবী, প্রাণী মিত্রাদের ইনভাইট করা হয়নি সদর ব্লক ব্যতীত। শেখ কুদ্দুস আলম, সম্পাদক, সারা
না, এদিকে।